আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখেন বলদ দিয়ে কিভাবে ময়লা ফালাইতেছে এবং ময়লাটি লয়ে যাবে ট্রাকে করে। কিছু গাছপালা কাটা হয়েছে, তাই কারণে এগুলো নিবে। কালকে কাটছে, আজকে নিতেছে। বাসার সামনে ময়লা হলে এবং বলদিয়া এসে এরকম ভাবে ময়লাগুলো নেয়। অল্প কিছু ময়লা ট্রাকে করে এখন ফালাবে। দেখেন কিভাবে ফালাচ্ছে। এগুলো অনেক দূরে নিয়ে ফালায়, এগুলো মরুভূমি ওখানে নিয়ে ফালায় দিবে। দেখেন কত সুন্দরভাবে ফালাইতেছে। এটা হলো আমার কফিলের বাসার সামনে, সামনে বিল্ডিং এর ময়লা। এই যে বিল্ডিংটার ময়লা, এই বিল্ডিংটার ময়লা। বিদেশে ময়লা কিভাবে ফালায় দেখেন। সব ডাল, এক ডাল। ওই যে হলুদ এক লোক দেখতেছেন, ওই লোকটা রাস্তা দিয়ে সকল ময়লাটি ফালায়। তিনি ফোন দিছে, ফোন দিয়ে বলছে এই জায়গায় অনেক ময়লা আছে, ময়লাগুলো ফালাইতে হবে। তারপর তারা আসছে এই জায়গায়, এসে এখন নিয়ে যাইতেছে ময়লাগুলো। নেওয়া শেষ পর্যায়ে অল্প কিছু বাকি আছে। তো ভিডিওটা কেমন হলো জানান। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।